দেখতে চলেছেন এমন এক পৃথিবী যেখানে রাজত্ব করে বিশাল আকারের অপ্রতিরোধ্য শক্তিধর আর শিকার করার অসাধারণ ক্ষমতা সম্পন্ন এমন কিছু প্রাণী যাদের সামনে আজকের দিনের হাতি বা তিমিকে মনে হবে অতি ক্ষুদ্র। ভীতি সৃষ্টি করা বিশাল আকারের সাপ টাইটানোবোয়া, সমুদ্রে রাজত্ব করা সর্বকালের সবচেয়ে শক্তিশালী শিকারী মেগালোডন, ডাইনোসর শিকার করা বিশাল অতি দানবীয় কুমির ডাইনোসুকাস, বরফে ঢাকা প্রাচীন পৃথিবীর লোমশ দৈত্য ম্যামথ, পাঁচতলা থেকে উঁচু বিশাল আকারের ডাইনোসর। এরা সবাই আজ ইতিহাসের অংশ, কিন্তু প্রশ্ন হলো কিভাবে এত শক্তিশালী প্রাণীরা পৃথিবী থেকে চিরতরে হারিয়ে গেল? এরা পৃথিবীর কোথায় বসবাস করত? স্বপ্নডানার আজকের এপিসোডে দেখতে থাকুন প্রাগৈতিহাসিক সময়ের দানবীয় বিশাল আকারের রাজত্ব করা অসাধারণ পাঁচটি প্রাণী। এটা পৃথিবীর ইতিহাসে পাওয়া সবচেয়ে বড় ভয়ঙ্কর রহস্যময় শিকার করার অসাধারণ ক্ষমতা সম্পন্ন সাপ। আজ থেকে প্রায় ৬০ মিলিয়ন বছর আগে দক্ষিণ আমেরিকার ক্রান্তীয় বন অঞ্চলে এই দানবীয় সাপের রাজত্ব ছিল। ডাইনোসর বিলুপ্ত হওয়ার কিছুদিন পরেই এই বিশাল সাপের আবির্ভাব ঘটে। বিজ্ঞানীদের মতে টাইটানোবোয়ার দৈর্ঘ্য ছিল প্রায় ৪২ থেকে ৫০ ফুট পর্যন্ত। এর ওজন ছিল প্রায় ১১০০ কেজির বেশি। এদের শরীর এতটাই মোটা ছিল যে এর ভেতর দিয়ে একটি তেলের ড্রাম কোনো সমস্যা ছাড়াই পার হতে পারবে। টাইটানোবোয়া মূলত উষ্ণ, আর্দ্র জলাভূমি ও ঘন জঙ্গলে বসবাস করত। সেই সময় পৃথিবীর তাপমাত্রা বর্তমান সময়ের থেকে অনেক বেশি ছিল, যা এত বড় সরীসৃপের বেঁচে থাকার জন্য আদর্শ পরিবেশ তৈরি করেছিল। এই সাপটি ছিল অবিষধর, কিন্তু শিকার করার ছিল অসাধারণ শক্তিশালী ক্ষমতা। আধুনিক অ্যানাকন্ডা বা পাইথনের মতো টাইটানোবোয়া শিকারকে পেঁচিয়ে ধরে শ্বাসরুদ্ধ করে হত্যা করত। এদের প্রধান খাবার ছিল বিশাল আকৃতির মাছ, কুমির ও অন্যান্য জলজ প্রাণী। বিজ্ঞানীদের ধারণা অনুযায়ী টাইটানোবোয়া ছিল তৎকালীন খাদ্য শৃঙ্খলের শীর্ষে অবস্থান করা শিকারী। ২০০৯ সালে কলম্বিয়ার একটি কয়লা খনিতে টাইটানোবোয়ার জীবাশ্ম আবিষ্কৃত হয়। সময়ের পরিবর্তনের সাথে পৃথিবীর জলবায়ু পরিবর্তন, তাপমাত্রা ধীরে ধীরে কমে যাওয়া, উষ্ণ জলাভূমি ও ঘন বন জঙ্গল সংকুচিত হওয়া, উপযুক্ত শিকারের অভাবের কারণে আজ থেকে প্রায় ৫৫ মিলিয়ন বছর আগে বিলুপ্ত হয়ে যায় এই বিশাল দানব আকারের সাপ। এই বিশাল সাপের উপস্থিতি প্রমাণ করে যে সেই সময়ের পৃথিবীর পরিবেশ কতটা রহস্য, কঠিন ও জীববৈচিত্র্যে সমৃদ্ধ ছিল। এটা সমুদ্রে বসবাস করা দানব মেগালোডন, পৃথিবীর সমুদ্র ইতিহাসের এক অপ্রতিরোধ্য সম্রাট এবং সর্বকালের সবচেয়ে শক্তিশালী সামুদ্রিক শিকারী। প্রাচীন গ্রিক শব্দ মেগালোডন, যার অর্থ বিশাল দাঁত। মেগালোডন আজ থেকে প্রায় ২ কোটি ৩০ লক্ষ বছর আগে আবির্ভূত হয়ে সমুদ্র জুড়ে রাজত্ব শুরু করে। এটি ছিল আধুনিক গ্রেট হোয়াইট শার্কের এক অতি দানবীয় সংস্করণ। মেগালোডন ছিল এক ধরনের দৈত্যাকার হাঙর, যার দৈর্ঘ্য ১৮ থেকে ২০ মিটার পর্যন্ত লম্বা হতো এবং এর ওজন আনুমানিক ৫০ থেকে ৬০ টন বলে বিজ্ঞানীরা ধারণা করতেন। এর সবচেয়ে বিপজ্জনক দিক ছিল এর দাঁত। এর এক একটি দাঁতের দৈর্ঘ্য ছিল প্রায় ১৮ সেন্টিমিটার, যা একটি আধুনিক গ্রেট হোয়াইট শার্কের তুলনায় কয়েক গুণ বড়। মেগালোডনের চোয়াল এতটাই শক্তিশালী ছিল যে এর এক কামড়ে তিমির মোটা হাড় পর্যন্ত ভেঙে ফেলতে পারত।
গবেষণায় দেখা গেছে এর কামড়ের শক্তি ছিল ইতিহাসের যে কোনো প্রাণীর মধ্যে সর্বাধিক। এদের মেরুদণ্ড জীবাশ্ম বিশ্লেষণ করে দেখা যায় এরা ছিল অত্যন্ত শক্তিশালী এবং দ্রুতগামী সাঁতারু। মেগালোডন প্রধানত তিমি, ডলফিন, বড় মাছ ও সামুদ্রিক স্তন্যপায়ী শিকার করত এবং সমুদ্রের খাদ্য শৃঙ্খলের একেবারে শীর্ষে অবস্থান করত। এদের আক্রমণের কৌশল ছিল অত্যন্ত সুপরিকল্পিত। প্রথমে এরা শিকারের পাখা বা লেজে কামড়ে তা অচল করে দিত, এরপর শরীরের নরম অংশে মরণ কামড় বসাত। শুধুমাত্র অ্যান্টার্কটিকা ছাড়া পৃথিবীর প্রতিটি মহাসাগরের উপকূলে মেগালোডনের দাঁতের জীবাশ্ম পাওয়া গেছে, যা প্রমাণ করে যে একসময় পুরো সমুদ্র জুড়েই এদের আধিপত্য ছিল। এটি ডাইনোসরকে শিকার করা বিশাল আকারের ডাইনোসুকাস, প্রাগৈতিহাসিক যুগের এক অসাধারণ শিকারী ও বিশাল কুমির জাতীয় সরীসৃপ, যা আজ থেকে প্রায় ৮০ মিলিয়ন বছর আগে পৃথিবীতে রাজত্ব করত। ডাইনোসুকাস নামের অর্থ ভয়ঙ্কর কুমির, যা এর আকার ও শক্তির সঙ্গে পুরোপুরি মানানসই। বিজ্ঞানীদের ধারণা অনুযায়ী একটি পূর্ণবয়স্ক ডাইনোসুকাসের দৈর্ঘ্য ছিল প্রায় ৩৫ থেকে ৪০ ফুট। এর মাথা ছিল অত্যন্ত বড় ও চওড়া, আর দাঁতগুলো ছিল কলার মতো মোটা, যা হাড় ভাঙার জন্য একদম উপযুক্ত। এমনকি অনেক ডাইনোসরের হাড়ে ডাইনোসুকাসের দাঁতের দাগ পাওয়া গেছে, যা প্রমাণ করে এটি ডাইনোসর শিকার করত। ডাইনোসুকাস প্রধানত নদী, হ্রদ ও উপকূলীয় জলাভূমিতে বসবাস করত। আধুনিক কুমিরের মতোই এটি অবিশ্বাস্য ধৈর্য নিয়ে শিকারের জন্য অপেক্ষা করত এবং সুযোগ পেলে বিশাল চোয়াল দিয়ে শিকারকে ধরে পানির নিচে টেনে নিয়ে যেত। বিজ্ঞানীদের মতে ডাইনোসুকাসের কামড়ের শক্তি ছিল বর্তমান সময়ের যে কোনো প্রাণীর তুলনায় অনেক বেশি, যা দিয়ে এটি অনেক বড় ডাইনোসরকেও অতি সহজেই ধরাশায়ী করতে পারত। প্রায় ৬৬ মিলিয়ন বছর আগে বিশাল এক গ্রহাণু আঘাত হানে পৃথিবীতে, ফলে সৃষ্টি হয় ব্যাপক জলবায়ুর পরিবর্তন। এর কারণে খাদ্য শৃঙ্খলের ভাঙন, তাপমাত্রার পরিবর্তন, বাসস্থান ধ্বংসের কারণে ধীরে ধীরে বিলুপ্ত হয় এই দানবীয় সরীসৃপ। আজ ডাইনোসুকাস শুধু জীবাশ্মের মাধ্যমেই সীমাবদ্ধ, তবে এর ভয়াল ইতিহাস এখনও মানুষকে বিস্মিত ও শিহরিত করে। আজ থেকে প্রায় ৪ লক্ষ বছর আগে যখন পৃথিবীর একটি বিশাল অংশ বরফের চাদরে ঢাকা ছিল, তখন সেই প্রতিকূল পরিবেশে রাজত্ব করত উলি মামথ নামের এক বিশাল রহস্যময় স্তন্যপায়ী প্রাণী, যা আজ থেকে প্রায় ৪ লক্ষ বছর আগে পৃথিবীতে বিস্তৃতভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকত। এটি মূলত উত্তর ইউরোপ, সাইবেরিয়া, আলাস্কা ও উত্তর আমেরিকার তুষারাচ্ছন্ন তৃণভূমিতে বসবাস করত। উলি মামথ দেখতে অনেকটা হাতির মতো হলেও এর শরীর ছিল অনেক বেশি লোমশ, যাতে প্রচণ্ড ঠান্ডা পরিবেশে খুব সহজেই টিকে থাকতে পারে। এর লম্বা ও ঘন লোম, পুরু চর্বির স্তর এবং ছোট কান এবং লেজ শরীরের তাপ ধরে রাখার জন্য বিশেষভাবে অভিযোজিত ছিল।
একটি পূর্ণবয়স্ক উলি মামতের উচ্চতা ছিল প্রায় 9 থেকে 11 ফুট এবং ওজন ছিল 5 থেকে 7 টন। এদের সবচেয়ে আকর্ষণীয় বৈশিষ্ট্য ছিল এর বিশাল বাঁকানো দাঁত, যা প্রায় 15 ফুট পর্যন্ত লম্বা হতো। এই দাঁত ব্যবহার করে মামত বরফ সরিয়ে ঘাস ও উদ্ভিদ খুঁজে বের করত, পাশাপাশি আত্মরক্ষার জন্য এগুলো ব্যবহার করত। মামত ছিল তৃণভোজী প্রাণী। এর প্রধান খাদ্য ছিল ঘাস, শেকড়, পাতা ও ঝোপঝাড়। বিজ্ঞানীদের মতে উলি মামত সামাজিক প্রাণী ছিল এবং আধুনিক হাতির মতোই দল বেঁধে বসবাস করত। সময়ের পরিবর্তনের সঙ্গে পৃথিবীর জলবায়ু উষ্ণ হতে শুরু করা, বরফ যুগের অবসান ঘটা, ম্যামথের উপযুক্ত বাসস্থান ধ্বংস হওয়া, খাদ্য সংকট সহ প্রাচীন মানুষের অতিরিক্ত শিকারের কারণে আজ থেকে প্রায় 4000 বছর আগে ম্যামথ পৃথিবী থেকে সম্পূর্ণভাবে বিলুপ্ত হয়ে যায়। সব মিলিয়ে হাজার হাজার বছর ধরে পৃথিবীতে রাজত্ব করা উলি মামত শেষ পর্যন্ত পৃথিবীর ইতিহাসের পাতায় হারিয়ে যায়। যদিও আজও তাদের জীবাশ্ম ও বরফে সংরক্ষিত দেহাবশেষ মানুষকে বিস্মিত করে। ডাইনোসর পৃথিবীর ইতিহাসে সবচেয়ে প্রভাবশালী ও বৈচিত্র্যময় প্রাণী, যা প্রায় 23 কোটি বছর আগে পৃথিবীতে আবির্ভূত হয়েছিল। সে সময়কালের পৃথিবীর জলবায়ু ও পরিবেশ বৈচিত্র্যময় থাকার কারণে ডাইনোসর বিভিন্ন আকার, আকৃতি ও জীবনধারায় অভিযোজিত হয়েছে। এদের মধ্যে কিছু বিশাল আকার, যার দৈর্ঘ্য 100 ফুটের থেকেও বেশি, আবার কিছু ছিল ছোট ও তীক্ষ্ণ। কিছু ডাইনোসর ছিল শিকারী, আবার কিছু ছিল তৃণভোজী। ডাইনোসরেরা কেবল আকার ও খাদ্য অভ্যাসেই বৈচিত্র্যপূর্ণ ছিল না, এদের আচরণও ছিল অত্যন্ত জটিল। আধুনিক গবেষণায় দেখা গেছে অনেক ডাইনোসর সম্ভবত দলবদ্ধভাবে চলাচল করত এবং নিজেদের সুরক্ষার জন্য একে অপরকে সহযোগিতা করত। বিশাল একটি গ্রহাণু পৃথিবীতে আঘাতের ফলে পৃথিবীর পরিবেশ ও জলবায়ু ব্যাপক পরিবর্তনের কারণে ডাইনোসর পৃথিবী থেকে প্রায় 66 মিলিয়ন বছর আগে সম্পূর্ণভাবে বিলুপ্ত হয়ে যায়। আজ ডাইনোসর শুধুমাত্র জীবাশ্ম, হাড় ও গবেষণার মাধ্যমে আমাদের কাছে বিদ্যমান। তবে এই প্রাগৈতিহাসিক প্রাণী মানুষের কল্পনা ও বিজ্ঞানকে আজও বিস্ময়ে ভাসিয়ে রেখেছে। একসময় পৃথিবীতে এমন প্রাণী রাজত্ব করত যা আজকের দিনের মানুষের কল্পনার চাইতেও অনেক বেশি বৈচিত্র্যময়। এই বিশাল দানবীয় প্রাণীগুলো পৃথিবীতে থাকলে মানুষের পক্ষে কি টিকে থাকা সম্ভব? আপনার মতামত কমেন্টে জানান। এ ধরনের আরও আকর্ষণীয় আপনার পছন্দের ভিডিও দেখার জন্য স্বপ্ন ডানা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। আপনার জন্য অনেক অনেক শুভকামনা।